আমাদের নতুন চ্যানেল নাজ ড্রামা ডিসপ্যাচ, এই চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আজ কোনো গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বের নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। কোনো গোপনে মন ভেসেছে ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখবেন, অনিকেতের বিরুদ্ধে অফিসে যে ছেলেটি ষড়যন্ত্র করেছিল সে অফিসের সবাইকে এক করতে থাকে। সবাই মিলে অনিকেতের বিরুদ্ধে নানারকম কথা বলতে থাকে। শ্যামলী অনিকেতকে নিয়ে এসে যখন এই রুমের বাইরে দাঁড়ায়, বাইরে দাঁড়িয়েই শুনতে পায় তারা কি আলাপ করছে। একটি মেয়ে বলতে থাকে, আমি না ভাবতে পারছি না যে ওই মানুষটা এরকম। তখন যে ছেলেটি অনিকেতকে ফাঁসিয়েছে সে বলতে থাকে, ওর মুখ দেখলেই বোঝা যায় ও 2 নম্বর একটা চোর। অনিকেত দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন এসব কথা শুনতে থাকে তখন শ্যামলী আস্তে আস্তে অনিকেতকে বলতে থাকে, আমাদেরকে এদেরকে হাতে নাতে ধরতে হবে, তাই আমাদের পরের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।